তুমি বাংলাদেশের মহানায়ক শাকিব খান। তার কারণ বলছি, এই রকম একজন মানুষের যে এই রকম ধৈর্য ক্ষমতা, এই রকম এতটা ভালোবাসা সাধারণ মানুষের জন্যই তো আজ তো বড় বড় স্টারেরা তো আর স্টার হয়, কিন্তু অনেক সুপারস্টার না বড় জায়গায় তারা সাকসেসের জায়গায় চলে যাবার পরে না তাদের যে সেই মাটির যে গন্ধটা, যে ডাউন লেভেলে যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু সেই মাটির যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা সে মানুষের জন্য কিন্তু ভুলে যায়। কিন্তু আমাদের শাকিব খান কিন্তু ভুলেনি। কিছুদিন আগে দুবাইতে আমরা জানতাম যে শাকিব খান গেছে, সেখানে দেখুন আলী আকবর আশা ভাই সেখানে কি ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু সুন্দর করে আমাদের কাছে লিখেছে এবং সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। এই জন্য আমি বলেছি যে বাংলাদেশে বাংলার মহানায়ক, বাংলাদেশের বাংলার মহানায়ক কিন্তু শাকিব খান এবং দুবাইতে হঠাৎ কি ঘটনা ঘটলো বলছি শুনুন, তাহলে আপনারা জান বুঝতে পারবেন। সেই দিন টের পেয়েছিলাম শাকিব খান কেন মেগাস্টার। দুবাইতে প্রেস রিলিজ শেষ হবার পর প্রায় দশটা পার্সোনাল ইন্টারভিউ, পঞ্চাশ থেকে ষাট জন, ভেবে দেখুন পঞ্চাশ থেকে ষাট জন সবার সাথে ছবি তোলা। আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম, মানে আলী ভাই বলছে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। ভাইয়া ফিস ফিস করে বলল, আলী পানি আনতে বলো। একটু বিরক্ত হয় নাই, গলা শুকিয়ে গিয়েছিল, অন্য লেভেলে তার কার্টিসি মনে হচ্ছিল। সামনে শাহরুখ খান এরকম ক্রেজ ছিল ওই দিন, সামনে শাহরুখ খানেরও কিন্তু ক্রেজ ছিল ওই দিন। ছবিটা দুবাইয়ের অফিসিয়ালি প্রেস রিলিজ দিন তোলা, প্রেস রিলিজের দিন তোলা। পাশের দুজন রয়্যাল ফ্যামিলির, এই যে যে ছবিটা দেখাচ্ছে, ঠিক আছে আমি আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি, তা আপনারা স্ক্রিন দেখতে পাবেন। শাকিব খানের মতো নায়ক আমাদের দেশে আছে, এটা ওদের কাছে বেশ অন্যরকম ব্যাপার। তাহলে বুঝতে পারছেন যে আমাদের বাংলাদেশ, আমাদের বা ইন্ডিয়া, ভারতবর্ষ, ঠিক আছে, দুবাই, সব কিছু কিন্তু শাকিব খানের কাছে, শাকিব খান তাদের কাছে কিন্তু ঘরের ছেলে। আচ্ছা আমি আমাদের বাংলাদেশ বলে বললাম, এটা আবার কিন্তু এটা কেন কেউ কন্ট্রোভার্সি করবেন না, ভাই তুই তো ইন্ডিয়াতে থাকিস কেন বললি? পুরো দেশটাই হচ্ছে মানুষের দেশ, আমাদের, আমরা তো সবাই আমাদের সবার দেশ, তাই না? তো যেরকমই শাকিব খানকে নিয়ে আমরা ভালোবাসি, সেরকম আমরা বাংলাদেশকেও ভালোবাসি। আমরা যে দেশ দেশে থাকি ইন্ডিয়া, সেই দেশকে প্রাউড ফিল করি, এই দেশের মাটিতে আমরা জন্ম নিতে পেরেছি এবং শাকিব খানের মতন, দেবদার মতন, জিৎদার মতন, অঙ্কুশদার মতন, মিঠুনদার মতন এইসব মানুষগুলোকে নিয়ে কথা বলতে পারছি, তাদের সিনেমা দেখতে পাচ্ছি, তাই না? তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.